পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি রিক্রুটমেন্ট হতে চলেছে, সেই এক্সামের অতি গুরুত্বপূর্ণ একটা পোর্শন হচ্ছে CURRENT AFFAIRS, যেখানে আপনাদের 15টা প্রশ্ন থাকবে এবং 15 নাম্বার থাকবে। তাই এই গুরুত্বপূর্ণ পোর্শনটাকে আরও ভালোভাবে প্রিপেয়ার্ড করার জন্য মোট 60টা সেট আমি এই চ্যানেলে আপনাদেরকে ফ্রি অফ কস্ট প্রোভাইড করব। মোট 60টা সেটে প্রতিটা সেটে 15টা করে ভাইটাল ভাইটাল প্রশ্ন থাকবে। যেই সেট কটা আপনারা প্র্যাকটিস করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে CURRENT AFFAIRS-এ আপনারা কতটা প্রিপেয়ার্ড হয়ে গেছেন। শুধুমাত্র CURRENT AFFAIRS নয়, এর সাথে সাথে জিকেরও 60টা সেট আমি অলরেডি প্রোভাইড করা শুরু করে দিয়েছি। অতএব প্রত্যেকটা সেট আপনারা একদম মাইনিউটলি কভার করবেন এবং প্র্যাকটিস করবেন। এছাড়াও গ্রুপ সি গ্রুপ ডি এর সমস্ত তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে থাকি, তাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের প্র্যাকটিস সেট শুরু করছি।
আজ আমরা SET 1 কমপ্লিট করব। তো প্রশ্নগুলো আমি একটু বড় করে নিচ্ছি যাতে স্ক্রিনে দেখতে সুবিধা হয়। প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে, সম্প্রতি কেন্দ্রীয় সরকার কতগুলি 5G laboratory তৈরি করার কথা ঘোষণা করেন? এর সঠিক উত্তর হবে অপশান বি, 100টি। পরবর্তী প্রশ্ন, 2029 সালের এশিয়ান উইন্টার গেমস পরিচালিত করবেন কোন দেশ? এর সঠিক উত্তর হবে অপশান ডি, সৌদি আরব। পরবর্তী প্রশ্ন, কোন দেশের লোক অ্যানি আর্নাক্স, যিনি এবছর সাহিত্যে নোবেল পেলেন? এর সঠিক উত্তর হবে অপশান বি, ফ্রান্স। পরবর্তী প্রশ্ন, ব্রাজিলকে পেছনে ফেলে সম্প্রতি কোন দেশ চিনি উৎপাদন বিশ্বের শীর্ষস্থান অধিকার করল? এর সঠিক উত্তর হবে অপশান বি, ভারত। পরবর্তী প্রশ্ন, জাতীয় নির্বাচন কমিশন দ্বারা কাকে জাতীয় আইকন বা ন্যাশনাল আইকন হিসেবে ঘোষণা করা হলো? এর সঠিক উত্তর হবে অপশান বি, পঙ্কজ ত্রিপাঠী। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোথাকার পাহাড়ি সম্প্রদায়কে উপজাতির তকমা দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী? এর সঠিক উত্তর হবে অপশান সি, জম্মু কাশ্মীর। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যের জঙ্গলে 20টি প্রাচীন বুদ্ধ গুহার সন্ধান পাওয়া যায়? এর সঠিক উত্তর হবে অপশান বি, মধ্যপ্রদেশ। বন্ধুরা, যারা আজকে চ্যানেলে প্রথম ভিজিট করছেন, অনুরোধ রইল প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন পরবর্তী নোট এবং আপডেটের জন্য। পরবর্তী প্রশ্ন, ডোপিংয়ের জন্য 2025 সাল পর্যন্ত সাসপেন্ড হওয়া শিবপাল সিং কোন খেলার সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি, জ্যাভলিন থ্রো। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম হেলিকপ্টার ট্যাক্সি পরিষেবা চালু হলো কোথায়? অপশান Option C will be the right answer, Bengaluru. পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম টেস্ট টিউব বেবি এর নাম কি ছিল? এর সঠিক উত্তর হবে option B, Durga. Very very important question. পরবর্তী প্রশ্ন, বিশ্বের কোন দেশ ভারতের UPI গ্রহণ করলেন? Option B, Nepal. পরবর্তী প্রশ্ন, প্রথম ভারতীয় প্যারা অ্যাথলিস্ট যে পদ্মভূষণ পুরস্কার পেলেন? সঠিক উত্তর হবে অপশান এ, দেবেন্দ্র ঝাঁঝরিয়া। পরবর্তী প্রশ্ন, U19 ICC cricket বিশ্বকাপ 2029 কোন দেশে আয়োজিত হবে? এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ, শ্রীলঙ্কা। পরবর্তী প্রশ্ন, সেন্ট্রাল ভিজিল্যান্স কমিশনের কমিশনার কে নিয়োজিত হলো? এর সঠিক উত্তর হবে অপশান সি, সুরেশ এন প্যাটেল। এবং আজকের সেটের লাস্ট কোয়েশ্চেন, এবং আমি একটু কথা বলে রাখি, পরবর্তী সেট যখন শুরু হবে তখন সামনের যে 1 মিনিট মতো কথাগুলো আছে সেগুলো আপনারা কেটেও দেখতে পারেন, তাহলে আপনাদের সময়টা বাঁচবে। আমি চাই আপনাদের সময়টা যতটুকু বাঁচানো সম্ভব ততটুকুই যেন বাঁচাতে পারি, তাতে সেই সময়টা আপনারা অন্যান্য কাজে লাগাতে পারবেন। পরবর্তী প্রশ্ন এবং আজকের সেটের লাস্ট প্রশ্ন, ফোর্থ খেল ইন্ডিয়া যুবা গেমস কোথায় আয়োজিত হলো? এর সঠিক উত্তর হবে অপশান বি, হরিয়ানা। যদি সেটটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, তাতে তারাও যেন প্রিপারেশন করতে পারে। আবার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন পরবর্তী আপডেটের জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।